দেখো তোমাদের গণিত বইয়ের অধ্যায় ছয় ভগ্নাংশ পৃষ্ঠা উনচল্লিশ, কাজ এক, নিচের সংখ্যা রেখার খালি ঘরে প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ লেখো। এই যে এটা একটা সংখ্যা রেখা এঁকেছি, তোমাদের বইয়ে আছে। এখানে যে খালি ঘরগুলো আছে এগুলোতে আমরা কি করব, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ লিখবো। এর আগে আমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ চিনেছি, তাই তো? এখন সেগুলো আমরা এই একটা সংখ্যা রেখার মাধ্যমে আমরা আজকে চিনব যে কোনগুলো প্রকৃত ভগ্নাংশ, কোনগুলো অপ্রকৃত ভগ্নাংশ এবং কোনগুলো মিশ্র ভগ্নাংশ। দেখো একটা সংখ্যা রেখার শুরুতে দেখো শূন্য, এরপর দেখো এখানে এক দুই তিন। এখন একটা জিনিস দিয়ে বুঝো, মনে করো শূন্য থেকে এক পর্যন্ত একটা ফিতা, এক থেকে দুই পর্যন্ত আর একটা ফিতা, দুই থেকে তিন পর্যন্ত আর একটা ফিতা, এটা আমরা জোড়া দিয়েছি, খেয়াল করো। কয়টা জিনিস? তিনটা। কয়টা? কয়টা জিনিস? শূন্য থেকে এক পর্যন্ত একটা জিনিস, এক থেকে দুই পর্যন্ত আরেকটা জিনিস, এই দুই থেকে তিন পর্যন্ত একটা জিনিস। তাহলে মোট কয়টা জিনিস হলো এখানে? এক দুই তিন। এভাবে তুমি আরো জিনিস জোড়া দিতে পারো। এখন প্রত্যেকটা জিনিসকে আবার দেখো, এই শূন্য থেকে এক পর্যন্ত যে একটা জিনিস, এটাকে আমরা কি করছি, আবার ছোট ছোট পাঁচটি ভাগে ভাগ করছি, এক দুই তিন চার পাঁচ। মনে করো এটা একটা হ্যাঁ মার্কার, একটা জিনিস না, এটা এটাকে যদি আমরা পাঁচটা ভাগ করি, পাঁচটা ভাগ করলে তার একটা খণ্ড হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, সমান ভাগ। এগুলো কিন্তু কি সমান করে ভাগ করা হয়েছে। এই এক নাম্বার ফিতাকে কয়টা ভাগ করছি বলো? এক দুই তিন চার পাঁচ। কয়টা ভাগ? পাঁচটা। প্রত্যেকটা ভাগকে কি বলে? পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের এক ভাগ। আবার দেখো এক থেকে দুই পর্যন্ত এখানে আরেকটা কিন্তু এটার সমানই কিন্তু রশি বা ফিতা যোগ করছি, মানে এখানে বেঁধে দিয়েছি এটার সাথে। এটার মধ্যেও দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সমান ভাগ করছি, বুঝতে পারছো? দূরত্ব সমান এবং ভাগও সমান। আবার দেখো এই দুই থেকে তিন পর্যন্ত তিন নাম্বার ফিতা যে করছি, এটার মধ্যে দেখো এক দুই তিন চার পাঁচ, তার মানে কি প্রত্যেকটা খণ্ডর কে আমরা কত দিয়ে প্রকাশ করি? পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের এক ভাগ। আমরা হরকে কি বলছি? যতগুলো ভাগ করা হয় তত হচ্ছে হর, তত হচ্ছে কি হর। আর এই হর থেকে যে কটা আমরা নেই বা দেই সেটা হচ্ছে কি লব, সেটা কি লব। এখন দেখো আমরা আগে প্রকৃত ভগ্নাংশ চিনব। দেখো শূন্য থেকে এক পর্যন্ত পাঁচটা ভাগ, তার প্রথম যে অংশ এটাকে বলে পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের এক। এই শূন্য থেকে শুরু হইয়া দেখো এই যে প্রথম, এটা এটাকে বলে পাঁচ ভাগের এক, এই পাঁচ ভাগের এক দেওয়া আছে। হ্যাঁ, তোমাকে পাঁচ ভাগের এক অংশ দিলাম।
এরপর দেখো আর এক ঘর এগিয়ে যাও, ছোট, এটা কত হবে? দুই ঘর হইলো না, পাঁচ ভাগে কত? দুই। তাহলে এখানে কত হবে? পাঁচ ভাগের দুই। আর একটা এগিয়ে যাও, তিন ঘর পর্যন্ত, পাঁচ ভাগের তিন। আর একটা যাও, পাঁচ ভাগের চার। এরপর দেখো দেখো পাঁচ ভাগের পাঁচ দেওয়া আছে। আমাদের প্রকৃত ভগ্নাংশ এই কয়টাই। কারণ কি? প্রকৃত ভগ্নাংশ আমরা কিভাবে চিনবো? হরের চেয়ে লব ছোট, হরের চেয়ে লব ছোট, হরের চেয়ে লব ছোট। আমাদের প্রকৃত ভগ্নাংশ দিয়ে পূরণ করা শেষ, বুঝতে পারছো? এখন দেখো এই যে পাঁচ ভাগের পাঁচ, এটা কি এটা কি প্রকৃত ভগ্নাংশ? একের সমান ভগ্নাংশ, তাই না? বা অপ্রকৃত। দেখো পাঁচ ভাগের পাঁচ, পাঁচ ভাগের পাঁচ থাকলে আমরা কি করতে পারি? পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? এক। এই দেখো এক। পাঁচ ভাগের পাঁচ মানে কি? এক। পাঁচ ভাগের পাঁচ মানে কি? এক। এরপর দেখো এই শূন্য থেকে এই এক পর্যন্ত একটা রশি বা একটা ফিতা, তাই না? এখান থেকে দিলাম পাঁচ, পাঁচ ভাগের পাঁচটাই দিয়ে দিলাম সম্পূর্ণ। এখন পরের ফিতায় চলে গেলাম, এই যে এক থেকে দুই পর্যন্ত এই আরেকটা ফিতা না, এখান থেকে তোমার এই যে আরেকটা দিলাম, এই যে এটা। তাহলে কয়টা হলো ফিতা? এখানে পাঁচটা আর এখানে একটা, কয়টা হলো? ছয়টা। কয়টা? কিন্তু প্রত্যেকটা ফিতাকে আমরা কয়টা করে ভাগ করছি? এটা করছি পাঁচটা, এটা কয়টা করছি? পাঁচটা। এটা কয়টা পাঁচটা ভাগ করছি, এটা কয়টা করছি? পাঁচটা। তাহলে আমরা হর লিখবো পাঁচ, হর লিখবো কি? পাঁচ। এই পর্যন্ত হলো পাঁচ ভাগের পাঁচ। দেওয়ার পর আর এক ঘর যদি বাড়াই দিই তাহলে কত হবে? পাঁচ ভাগের ছয়, পাঁচ ভাগের ছয়। আর একটা যদি দিই সাত, পাঁচটা এখানে আছে আর দুইটা, তাহলে সাত, এই সাত দিলাম। আর নিচে তো হর পাঁচ হবে। কেন পাঁচ হবে? এটাকেও পাঁচ ভাগ করছি, এটা আমাদের পাঁচ ভাগ করছি, সমান সমান ভাগ, তাই তো? আচ্ছা, এরপরে দেখো আমি মনে আর একটা বাড়াই দিলাম, কত হবে বলো? আট, পাঁচ ভাগের আট। আর একটা বাড়াই দিলাম, পাঁচ ভাগের নয়। এরপর আছে কি? পাঁচ ভাগের দশ, পাঁচ ভাগের দশ। পাঁচ ভাগের দশ মানে কয়টা? পাঁচ ভাগের দশকে পাঁচ দ্বারা ভাগ দাও, পাঁচ দ্বিগুণে দশ, এই দুই, দশ আর এক কত? এগারো। এই যে এগারো, এগারো, কিন্তু কতর মধ্যে? পাঁচ ভাগের মধ্যে। যদি আর একটা বাড়াই দিই কত হবে? বারো, পাঁচ ভাগের বারো। আরেকটা বাড়াই দিই তোমাকে তেরো, তেরো, পাঁচ ভাগের তেরো, তারপর পাঁচ ভাগের চোদ্দ, এটা কত হবে? পাঁচ ভাগের পনেরো, এটা কত হবে? পাঁচ ভাগের ষোলো, এটা কত হবে? পাঁচ ভাগের সতেরো। আরেকটা জিনিস খেয়াল করো, এই পাঁচ ভাগের পনেরো, পাঁচ ভাগের পনেরো, এটাকে আমরা লিখতে পারি পনেরো গুণ পাঁচ ভাগের এক, অর্থাৎ পাঁচ ভাগের এক আছে পনেরোটি, কয়টি? গুনে দেখো, পাঁচ ভাগের তেরো, বলো তেরোটি, কয়টি? হ্যাঁ, পাঁচ ভাগের আট কয়টি? পাঁচ ভাগের এক কয়টি আছে? পাঁচ ভাগের এক আটটি আছে। পরে বলি পাঁচ ভাগের নয়, কত হলো? এই যে ক্লিয়ার হয়েছে। তাহলে এগুলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ?
এই অপ্রকৃত এখান থেকে শুরু হয়েছে, দেখো এখান থেকে। আর প্রকৃত এক দুই তিন চার, চারটা, হ্যাঁ, আর বাকিগুলা অপ্রকৃত। অপ্রকৃত কি? হরের চেয়ে লব বড়, হরের চেয়ে লব বড়। এখন প্রকৃত আর অপ্রকৃত বুঝছো? আচ্ছা, এখন দেখো আমি নিচে করব, দেখো মিশ্র ভগ্নাংশ দিয়ে এটা পূরণ করব। এখন দেখো এই এখানে কি কোনো মিশ্র ভগ্নাংশ আছে? শূন্য থেকে এক পর্যন্ত কোনো মিশ্র ভগ্নাংশ আছে? হয় হয় না। দেখো পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের তিন, পাঁচ ভাগের চার, পাঁচ ভাগের পাঁচ। পাঁচ ভাগের পাঁচ মানে কি? এক, একটা পূর্ণ অংশ, একটা পূর্ণ অংশ। প্রথম ফিতাটা এক নাম্বার ফিতা তোমার পুরোটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এক থেকে দুই পর্যন্ত আরেকটা ফিতা জোড়া দিচ্ছি এখানে, এখান থেকে ছোট একটা দিলাম, একটা খণ্ড দিলাম। এই একটা খণ্ডের মান কত? পাঁচ ভাগের এক। তাহলে আমরা বলতে পারি এক সমস্ত, এই যে এক, একটা তো দিছি, এক সমস্ত পাঁচ ভাগের এক, এক সমস্ত পাঁচ ভাগের এক। এখন যদি বলি একটা ফিতা পুরাটা দিলাম, দেওয়ার পরে আরো ছোট দুই ঘর দিলাম, এক সমস্ত পাঁচ ভাগের দুই, একটা পুরা ফিতা দিলাম আর পাঁচ ভাগের এক দিলাম দুইটা, পাঁচ ভাগের এক দিলাম কয়টা? দুইটা। দুইটাকে কি বলে? পাঁচ ভাগের দুই, পাঁচ ভাগের দুই। তাহলে এবারে কি কি হবে বলো? এক সমস্ত পাঁচ ভাগের দুই। এই যে এই পর্যন্ত এক আছে আমাদের, এই জন্য এক, এক সমস্ত। আবার এই এটা কি হবে বলো? এক সমস্ত পাঁচ ভাগের তিন, এটা কি হবে বলো?
এক সমস্ত পাঁচ ভাগের চার।
চার। আবার এটা কি হবে বলো? হ্যাঁ হ্যাঁ এক সমস্ত, এই যে এই পর্যন্ত এক, এটা কি হবে? এক সমস্ত পাঁচ ভাগের, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত বলো পাঁচ ভাগের পাঁচ না এটা? এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগের পাঁচটা দিয়ে দিলাম, তাহলে কি হবে সমান? দেখো এক যোগ এই পাঁচ পাঁচকে ভাগ করলে কত? এক সমান কত? এই দুই হয়েছে। এক সমস্ত একটা তো দিছি আর পাঁচ ভাগ, এটার প্রথম এক ফিতাটা পুরোটাই দিয়ে দিছি, আর দ্বিতীয় ফিতার পাঁচ ভাগের পাঁচটা দিছি, তার মানে এটাও পুরাটাই দিয়ে দিলাম। পুরা মানে কত? এটা একটা, এটা একটা, মোট কটা হলো? দুইটা। কটা হলো? এই যে দুই। এখন বলো দেখো একটা ফিতা গেল, দুইটা ফিতা গেল, তাহলে এরপরে কি হবে? দুইটা যখন পূর্ণ হয়ে যাবে তখন লিখবো কি দুই সমস্ত, কি লিখবো?
দুই সমস্ত
দুইটা পুরা হয়ে গেছে, দুই সমস্ত, আর এই যে পাঁচ ভাগের এক দিলাম, দুই সমস্ত কি হবে? পাঁচ ভাগের এক। তারপর কি হবে? দুই সমস্ত পাঁচ ভাগের দুই, দুই সমস্ত পাঁচ ভাগের তিন, দুই সমস্ত পাঁচ ভাগের চার। এখন দুই সমস্ত পাঁচ ভাগের পাঁচ, দুই সমস্ত পাঁচ ভাগের পাঁচ, পাঁচ ভাগের পাঁচ মানে এক আর দুই যোগ করো কত হলো?
তিন।
তিন। এই যে এক দুই তিন। এখন দেখো এই তিনের পরে গেল তিনটা তো দিলামই, তিন সমস্ত পাঁচ ভাগের এক, পরেরটা কি তিন সমস্ত পাঁচ ভাগের দুই। বুঝতে পারছো এখন? ক্লিয়ার? খুব মজার না এটা? তাহলে একটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে ভগ্নাংশের খুঁটিনাটি যা আছে সব শিখে ফেললাম। প্রকৃত ভগ্নাংশ কোনটা, অপ্রকৃত ভগ্নাংশ কোনটা এবং মিশ্র ভগ্নাংশ কোনটা, এবং কেন অপ্রকৃত হলো, কেন মিশ্র হলো, কেন প্রকৃত হলো, সবকিছু কিন্তু আমি আলোচনা করেছি। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।